মন্দিরে পুজো, মায়ের হাতের কষা মাংসের জমজমাট স্বস্তিকার জন্মদিন। দীপাকে কিভাবে শুভেচ্ছা জানালেন মিশকা? গত সাড়ে তিন বছর ধরেই তাকে দীপা হিসেবে দেখেছে দর্শক। অভিনেত্রী স্বস্তিকা ঘোষকে এখন দেখা যাচ্ছে অন্যভাবে। সারা বছরের ব্যস্ততার মাঝে নিজের জন্মদিন কিভাবে কাটাবেন অভিনেত্রী? গত সাড়ে তিন বছরের জীবন অনেকটাই বদলে গিয়েছে অভিনেত্রী স্বস্তিকা ঘোষের। Anurager Chhowa দীপা হয়ে একদিকে যেমন হাতে সময় কমেছে, তেমনই জনপ্রিয়তাও বেড়েছে। এগারোই সেপ্টেম্বর স্বস্তিকার জন্মদিন। অনেক দিনের পরে একটা ছুটি পেয়েছেন অভিনেত্রী। বিশেষ দিনটা দীপা। এখন দীপা যদিও সুদীপা হয়েছে, অনুরাগের ছোঁয়ায় নতুন গল্প তৈরি হয়েছে, নতুন কাহিনীতে এখন সুদীপা। জন্মদিনে সমাজ মাধ্যমের পাতা ভরে গিয়েছে একের পর এক শুভেচ্ছা বার্তায়। দিনটা কিভাবে পরিকল্পনা করেছেন তিনি? স্বস্তিকা বললেন, বহুদিন পরে একটা ছুটি পেয়েছি, মায়ের হাতের কষা মাংস খাবো আজ, ভেবেই ভালো লাগছে। বন্ধুরা ফোন করে শুভেচ্ছা জানাচ্ছে। জন্মদিনের সকালে স্বস্তিকার অহনা দত্তের একটি ছবি ছড়িয়ে পড়েছে চারিদিকে। পর্দায় দীপা আর মিশকার যত লড়াই দেখেছে দর্শক, বাস্তবে তাদের সম্পর্ক একেবারে উল্টো। সদ্য মেয়ের মা হয়েছেন অহনা। সেই দিন রাতেই খুদের সদস্যকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন স্বস্তিকা। অভিনেত্রী যোগ করলেন, অহনা আর আমি খুবই ভালো বন্ধু। এখন খুদে সদস্য এসেছে, বাড়তি আনন্দ। আমাদের প্রথম দেখা হওয়ার ছবি পোস্ট করেছে অহনা, আমার খুব ভালো লেগেছে। আজই পুজোর কেনাকাটা সেরে ফেলবো ভেবেছি মা বাবার সঙ্গে। আর সন্ধ্যাবেলায় যাব ইস্কনের মন্দিরে রাধাকৃষ্ণকে পুজো দিয়ে আসবো। পুজোর আগে নিঃশ্বাস ফেলার সময় নেই। বদলেছে গল্প, বদলেছে গোটা শুটিং ফ্লোর। স্বস্তিকার নতুন সহকর্মী তিয়াশা লেপচা আর রাহুল মজুমদার। পুরনো বন্ধুদের মনে পড়ছে, তবে অভিনেত্রী এও জানিয়েছেন নতুনদের সঙ্গেও বন্ধুত্ব হয়ে গিয়েছে, কিন্তু সাড়ে তিন বছরের স্মৃতি সম্পর্ক নতুন পরিবেশ মানিয়ে নিতে একটু সময় লাগবে, জানিয়েছেন স্বস্তিকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।